Easily Solve চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি আবার 10 নম্বর প্রাক্টিস সেট নিয়ে চলে এসেছি। তোমরা দেখো সকলে আমার সঙ্গে অঙ্কগুলো প্র্যাকটিস করতে থাকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করো। এই প্র্যাকটিস সেটের যে আমার প্রথম অঙ্ক, সেই প্রথম অঙ্কটা বলছে এক্স অনুপাত ওয়াই, এই ধরনের অঙ্কগুলো থাকে। এক্স অনুপাত ওয়াই আমাদের দেওয়া আছে, এক্স অনুপাত y equals to 4:5 হলে এক্স প্লাস ওয়াই ইকুয়ালস to 18 হলে এক্স এর মানটা আমাদের বার করতে বলেছে। তাহলে আমাদের কত ঝামেলা কিছুই নেই, আমরা কি করব এখান থেকে এই অঙ্কটা দেখো আমরা কি করতে চাইছি, আমরা চাইছি এক্স ওয়াই এর মানটা আমাদের সেপারেটলি বার করতে হবে। যখনই আমরা দেখব অনুপাতে কোনো মান দেওয়া আছে তখন আমরা ধরে নিতে পারি প্রথমটা হচ্ছে এক্স সমান হচ্ছে 4a আর ওয়াই সমান হচ্ছে 5a অনুপাত হিসাবে। তাহলে এখানে আমরা যোগটা আমরা এক্স প্লাস ওয়াই মানে 4a plus 5y equals to দেওয়া আছে আমাদের 4a plus 5y equals to দেওয়া আছে আমাদের 18। তাহলে এটা হয়ে গেল আমাদের 9a equals to হয়ে যাচ্ছে আমাদের 18। তাহলে এ এর মানটা আমরা পেয়ে গেলাম, এ মানে কত 18/9, 18/9 হলে 8 দিয়ে কেটে গেল, এটা হয়ে গেল 2। তাহলে এ এর মান হয়ে গেল আমাদের 2। তাহলে এ এক্স মানে আমাদের ছিল এক্স সমান সমান ছিল আমাদের 4a, প্রথমটা হচ্ছে এক্স, তাহলে 4a যদি হয় তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের 4a into 2, 4 into 2, তার মানে মানটা হয়ে যাচ্ছে এক্স এর মানটা হয়ে যাচ্ছে 8। ওয়াই এর মানটা আমি বার করে দিচ্ছি, ওয়াই এর মানটা তাহলে হয়ে যাবে 5 ইন্টু 2, 5 ইন্টু 2 মানে হয়ে যাবে আমাদের কত, 5 ইন্টু 2 মানে হয়ে যাবে আমাদের 10, মানে যোগফল। তাহলে এই এক্স এর মানটা হচ্ছে আমাদের 8। এই ছিল আমাদের অঙ্ক। এইভাবে আমরা অঙ্কগুলোকে করতে থাকবো। আশা করি বুঝতে পেরেছো তোমরা সকলে। পরের অঙ্কটা আমি চলে যাচ্ছি। এটা একটা রিজনিং এর অঙ্ক দিয়েছে 8, 16, 24, 30, 32। তারপরে বলছে পরবর্তী সংখ্যাটা, মানে এইখানে যে জিজ্ঞাসা চিহ্ন আছে এইখানে সংখ্যাটা কি হবে দেখতে বলেছে। আমাদের যখনই তোমরা সিরিজ দেখবে প্রথম কাজ হচ্ছে ডিফারেন্সটা বার করে নেওয়া। 8, 16, তারপর দেওয়া আছে 24, তারপর দেওয়া আছে 32। তাহলে আমাদের ডিফারেন্সটা দেখো, 8 থেকে 16 থেকে 8 বাদ দিলে 8, আবার 24 থেকে 16 বাদ দিলে 8, আবার 32 থেকে 24 বাদ দিলে 8। তার মানে পরেরটা হবে 32 প্লাস 8 মানে কত 40। তাহলে পরের সংখ্যাটা হবে যে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে সেই সংখ্যাটা হয়ে যাবে আমাদের 40। এইভাবে আমরা করব। ম্যাক্সিমাম সিরিজের অঙ্কগুলোই আমাদের মাইনাস করে চলে আসে। আচ্ছা, পরের অঙ্কটা দেখো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10 সেমি এবং প্রস্থ 5 সেমি হলে পরিসীমা কত? তাহলে আমরা আয়তক্ষেত্রের পরিসীমার সূত্রটা আমাদের জানতে হবে। আয়তক্ষেত্রের পরিসীমার সূত্রটা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ মানে হচ্ছে পরিসীমা। সেমি, যে একক যেটা থাকবে সেটা আমাদের একক হবে, সেমি থাকলে সেমি, মিটার থাকলে মিটার, আমরা এভাবে পড়তে থাকবো। তাহলে আমাদের 2 ইন্টু দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, 2 ইন্টু দৈর্ঘ্য মানে হচ্ছে 10 আর প্রস্থ মানে হচ্ছে 5।
তাহলে 10 আর 5 যোগ করলে হচ্ছে 15, তাহলে 2 গুণ 15, 15 দুয়ে 30, তাহলে কত সেমি হলো? তাহলে আমাদের এটা হয়ে গেল আমাদের 30 সেমি। তাহলে পরিসীমাটা হয়ে গেল আমাদের 30 সেমি। এভাবে অঙ্কগুলোকে আমাদের করতে হবে। পরের অঙ্কটা দেখো, কিছু নেই। যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এই অঙ্কটা কি বলছে দেখো, একটি সরলরেখার কোণের মান কত? একটা সরলরেখা যদি থাকে তার কোণের মান কত হবে? একটা সরলরেখা মিডিলে ধরো, তাহলে তার কোণের মান হয়ে যাবে আমাদের 180 ডিগ্রি। এগুলো আমাদের জেনে রাখতে হবে, কিন্তু কাজে দেবে। একটি সরলরেখার কোণের মান হচ্ছে কত ডিগ্রি? 180 ডিগ্রি, বা বলতে পারে দুই সমকোণ বা সরল কোণ। 180 ডিগ্রিকে আমাদের অনেক সময় সরল কোণও বলা হয়। এই মানটা আমাদের বার করতে বলেছে। কি মান? না, রুট ওভার আমাদের দেওয়া আছে, রুট ওভার আমাদের বার করতে বলেছে 0.0009। তাহলে আমাদের এটাকে আমাদের কি করব, কি করে আমরা বার করব? এটা সব থেকে যেটা সুবিধা হচ্ছে, এটা আমাদের দশমিকে করে নিতে পারো। তোমার যারা অসুবিধা যদি হয়, যারা প্রথম প্রথম করছো তাদের যদি অসুবিধা হয় এটাকে দশমিকে করতে পারো, ভগ্নাংশে প্রকাশ করে নিতে পারো। ভগ্নাংশে প্রকাশ করার পর যেটা করবে তুমি, ও 9কে লেখা যায় 3 গুণ 3, আর নিচে আছে আমাদের 10,000, 10,000কে লেখা যায় আমাদের 100 গুণ 100। আমরা সবসময় জানি রুট থেকে একটা করে সংখ্যা বেরোয়, জোড়া জোড়া থাকলে জোড়া, গুণ থাকলে একটা করে বেরোয়। তাহলে উপর থেকে 3 বেরোলো, নিচে থেকে 100 বেরোলো, তাহলে এটা হয়ে গেল 0.03। তাহলে আনসারটা হয়ে গেল 0.03। এর আনসারটা হয়ে গেল আমাদের আনসার। পরের অঙ্কটা কি বলছে দেখো, এই ধরনের অঙ্ক কিন্তু আমাদের থাকে। 2:3 সমান x অনুপাত 15 হলে এক্স এর মান কত? তাহলে অনুপাত থেকে আমরা যখন এক্স এর মান বার করব তখন আমাদের যে প্রথম কাজটা হচ্ছে সেটাকে ভগ্নাংশ আকারে লিখে নাও। আমাদের অনুপাতকে আমরা কি করতে পারি না, ভগ্নাংশ আকারে লিখে নিতে পারি। আমি ভগ্নাংশ আকারে লিখে নিলাম। এবার তুমি কোনাকুনি গুণ করে নাও, তাহলে এটা হয়ে গেল 3x, এক্সটাকে আগে নেবো বলে আমি 3xটা করলাম, আর এটা হয়ে গেল 15 দিয়ে 30। তাহলে আমাদের x সমান হয়ে যাচ্ছে কত? 30/3, 30/3 মানে কত? 3 দশে 3 দশে 30। তাহলে আমাদের আনসারটা হয়ে গেল 10। তাহলে এক্স এর মানটা হয়ে গেল কত? না, এক্স এর মানটা হয়ে গেল 10, এক্স এর মান 10 হলো। পরের অঙ্কটা কি বলছে দেখো, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত দিয়ে আছে? 96 বর্গ সেমি এবং প্রস্থ দেওয়া আছে আমাদের 8 সেমি হলে দৈর্ঘ্য কত? তাহলে আমরা তো ফর্মুলা জানি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্যটা যদি এ ধরে নিই, প্রস্থটা বি ধরে নিই, 8 দেওয়া আছে, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হচ্ছে এ ইন্টু 8, মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান সমান হচ্ছে আমাদের 96, মানে ভাগ করলেই হয় আর কি। তাহলে এ সমান সমান কত? 96/8। তাহলে আমরা 96কে 8 দিয়ে ভাগ করলে 8 12 96, তাহলে দৈর্ঘ্যটা হয়ে গেল কত? 12 সেমি।
12 সেমি হচ্ছে আমাদের দৈর্ঘ্য। পরের অঙ্কটা দেখো কি বলছে, অঙ্কটা বেশ ইন্টারেস্টিং অঙ্ক। একটি সরল সুদ 3 বছরের সুদ, একটা সরল সুদে 3 বছরের সুদ সমান মূলধনের 30% হলে, মূলধন যদি আমাদের যেটা সুদ সেটা মূলধনের 30%, তার মানে মূলধনটা যদি পি হয় তাহলে আমাদের সুদটা হবে, সুদটা কত হয়ে যাবে 30%, মূলধনের 30% মানে 30 P into 30 by 100, এটা হচ্ছে আমাদের সুদ। মূলধনের 30% বার করে নিলাম, তাহলে এটা হয়ে গেল আমাদের 3P by 10, এটা হয়ে গেল আমাদের সুদ। 3 বছরের সুদ, 3 বছর টাইমটা আমাদের দেওয়া আছে 3 বছর, তাহলে 3 বছর সুদ মূলধনের 30%, 30% আমি মূলধনে বার করলাম। সরল সুদ কত? তাহলে সরল সুদ বার করতে হবে, আমি জানি ফর্মুলা, সরল সুদের হার বার করতে হবে, ফর্মুলাটা জানি I equals to PRT by 100। তাহলে কোনো কোনি যদি আমরা গুণ করি তাহলে এটা হয়ে যাবে PRT equals to 100 into I। তাহলে আমাদের মান বার করতে বলছে আর এর মানে সরল সুদ মানে হচ্ছে হার মানে হচ্ছে আর, আর মানে হচ্ছে সরল সুদের হার, তাহলে সুদের হার, তাহলে এটা হয়ে যাচ্ছে PT, R equals to PT। এবার মানগুলো তুমি বসিয়ে দাও, তোমরা মানগুলো বসিয়ে দাও। আই মানে আমরা জানি, আই মানে বার করে রেখেছি আমি 3P by 10, এটা একটা এ হবে না, 3P by 10 R by হচ্ছে পি, I এর মান বসালাম, পি মানে হচ্ছে পি থাকলো আর টি মানে হচ্ছে 3। তাহলে আমাদের এই পি এর সাথে এই পি ক্যান্সেল হবে, এই জিরোর সাথে এই জিরো ক্যান্সেল হবে, এই থ্রির সাথে এই থ্রি ক্যান্সেল হবে, তাহলে কত পড়ে আছে? আছে আমাদের পড়ে 10। তাহলে সুদের হার হয়ে গেল কত? 10%। সুদের হার হয়ে গেল আমাদের 10%। এভাবে অঙ্কগুলো করবো, কিছু নেই, তোমরা ফর্মুলাটা শুধু মনে রাখবে, I equals to PRT by 100, ব্যাস ওই একটা ফর্মুলাতে অঙ্কটা আমাদের চলে আসবে। একটি সংখ্যা 3-এর 5 অংশ 27 হলে সংখ্যাটি কত? 3-এর 5 অংশের মান হচ্ছে 27। আমরা কি করবো, শর্টকাটে যদি করতে যাও তাহলে আমরা 5-এর 3 দিয়ে এটাকে গুণ করে নিলেই হবে, 27কে 5-এর 3 দিয়ে গুণ, তাহলে 3 আসা 5 9 45, তাহলে 45 হয়ে গেল আমাদের আনসার মুখোমুখি। এবার আমরা যদি বুঝতে চাই, বুঝতে গেলে কি করতে হবে, তাহলে একটি সংখ্যাটি তাহলে আমি ধরে নিচ্ছি এটা সংখ্যার 3-এর 5 অংশ মানে 3/5, আমি মুখোমুখি করে দিচ্ছি আগে, তাহলে এটা হয়ে যাচ্ছে 27। তাহলে এ ইকুয়ালস টু কত, সংখ্যাটি কত হবে, তাহলে 27 ইন্টু 5/3, মানে ওপারে গেলে আমাদের সব সময় ঘুরে যায়, লবটা হরে চলে যায়, হরটা লরে, লবটা হরে আর হরটা লবে চলে যায়। তাহলে আমাদের এটা হয়ে যাচ্ছে 3 9 27, তাহলে 5 5 9 45, তাহলে আনসার হয়ে গেল 45। তাহলে সংখ্যাটি হলো 45। আমি তো মুখে মুখে করে দিয়েছিলাম, অসুবিধা কিছু নেই। এই অঙ্কগুলো দেখো যদি চলে আসে তাহলে কি করবে, শর্টকাটে আমরা কিভাবে করব সেটা দেখবো। আমাদের অনুপাত দেওয়া আছে আর বার করতে বলছে এক্স মাইনাস ওয়াই অনুপাত এক্স প্লাস ওয়াই। তাহলে এক্স বাই ওয়াই সমান সমান আমরা প্রথমে লিখে নেব সংখ্যাটাকে, এটা তো বুঝতে পারছো, অনুপাত থাকলে ভাগ আকারে আমরা লিখতে পারি। এবার আমাদের একটা পদ্ধতি আছে, এটা মাইনাস আছে এটা প্লাস আছে, তাহলে ভাগযোগ প্রক্রিয়া, সেটাকে বলা হয় ভাগযোগ। উপরে মাইনাস, তাহলে এক্স মাইনাস ওয়াই করো, উপরে এক্স মাইনাস ওয়াই করলাম, মানে উপর থেকে নিচেরটা বাদ আর উপরের সাথে নিচেরটাকে যোগ করলাম নিচে, ঠিক আছে। তাহলে আমরা উপর থেকে নিচেরটাকে বাদ দিলাম আর উপরের সাথে আমরা নিচেরটাকে যোগ করলাম, আশা করি অসুবিধা নেই। তাহলে X minus Y by X plus Y এর মানটা কত পেয়ে যাচ্ছি দেখো, X plus Y equals to পেয়ে যাচ্ছে আমরা -2/16, -2/16। সেই অবস্থাতেও রেখে দিয়েছে, কাটাকাটি করেনি দেখো। তাহলে অনুপাতটা হয়ে গেল আমাদের -2 অনুপাত 16, ওরা কাটাকাটিও করেনি, ওই অবস্থাতেই রেখে দিয়েছে। তাহলে আনসারটা হয়ে গেল আমাদের সি এর আনসার, ঠিক আছে। পরের অঙ্কটা আমরা দেখে নিচ্ছি। দুটি সংখ্যার পার্থক্য দেওয়া আছে, দুটি সংখ্যার পার্থক্য হচ্ছে 12 এবং অনুপাত হচ্ছে 5:3। সংখ্যা দুটোর অনুপাত হলে বৃহত্তম সংখ্যাটি কত? পার্থক্য মানে আমরা আবার বলছি, আমি অনুপাত দেওয়া থাকলে আমরা সংখ্যাগুলোকে ধরে নেবো, প্রথমটা 5x আর দ্বিতীয়টা হচ্ছে 3x। এই হয়ে গেল আমাদের মাইনাস মানেই পার্থক্য, এটা হয়ে গেল 12। এই হচ্ছে সম্পর্ক, মানে দুটি সংখ্যার পার্থক্য যেহেতু, তাহলে প্রথম সংখ্যাটা আমি ধরলাম 5x, দ্বিতীয় সংখ্যাটা ধরলাম আমি 3x। তাহলে 5x minus 3x মানে পার্থক্য বার করলাম, সেটা কার সাথে সমান হলো 12-র সাথে সমান, 12-র সাথে সমান করে দিয়েছি আমি। তাহলে এটা মাইনাস করলে এটা হচ্ছে 2x equals to হচ্ছে 12। যারা একদমই নতুন তারা অঙ্কগুলো দেখো শিখতে পারবে, অঙ্কগুলো শিখতে হবে। অঙ্ক একদম শর্টকাট কত কয়েকটা ফর্মুলা মুখস্থ করে নিলাম অঙ্ক হয়ে গেল, এটা কিন্তু অঙ্ক নয়, অঙ্ক প্র্যাকটিস করে করে শিখতে হবে। তাহলে আমাদের এক্স এর মান বেরোলো কত, এক্স এর মান বেরোলো 6। তাহলে আমাদের বড় সংখ্যাটা হচ্ছে 5x। তাহলে এক্স এর মান আমি যখন পেয়ে গেছি তখন আমাদের বড় সংখ্যাটা হয়ে যাচ্ছে 5 × 6 ইকুয়ালস টু হচ্ছে 5 6 30। তাহলে বড় সংখ্যাটা হয়ে গেল আমাদের কত, 30। তাহলে বড় সংখ্যাটা 30, ছোট সংখ্যাটা হলে আমাদের হতো 18। ঠিক আছে, পরের অঙ্ক আশা করি বুঝে গেছে। পরের অঙ্কটা আমাদের কি বলছে দেখো, একটি বর্গের পরিসীমা, বর্গের মানে বর্গক্ষেত্র আছে আর কি, বর্গের পরিসীমা, পরিসীমা মানে বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে 48 সেমি হলে বাহু কত? আমরা বাহু সমান সমান ফর্মুলাটা আমরা জানি, কি ফর্মুলা? বাহু সমান সমান হচ্ছে বাহু, বাহু সমান সমান হচ্ছে পরিসীমা বাই 4, এটা একটু মাথায় রাখবে, পরিসীমা বাই 4, তার মানে 4 12 48, 48 সেমি। তাহলে পরিসীমা হচ্ছে 48 সেমি, কারণ চারটে বাহু যদি যেহেতু সমান, একটা বর্গক্ষেত্রে যেহেতু আমাদের চারদিকের বাহু সমান, ওই জন্য আমাদের 4 দিয়ে ভাগ করতে হয় একটা বাহুর দৈর্ঘ্য, মানে পরিসীমা মানে চারদিকের দৈর্ঘ্যটা আমাদের দেওয়া আছে, এটা প্লাস এইটা, মানে এটা যদি এ হয় তাহলে এটাও এ, এটাও এ, এটাও এ হবে, তাহলে এটাও এ, তাহলে পরিসীমাটা হচ্ছে আমাদের বাহু ইকুয়াল হবে তাহলে পরিসীমা বাই 4, বা পরিসীমা সমান হবে 4 এ, মানে বাহু 4 ইন্টু বাহু, 4 এ হবে আমাদের পরিসীমা, ঠিক আছে। তারপরে দেখো আরেকটা অঙ্ক দিয়েছে, একটি ঘনকের আয়তন। ঘনক মানে কি? ঘনক মানে হচ্ছে যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, তিন দিক থাকবে। যেমন আমাদের একটা লুডুর ছক্কা হচ্ছে আমাদের একটা ঘনক, মাথায় রাখবে তোমরা। তাহলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হলেই সেটা হয়ে যাচ্ছে আমাদের ঘনক। তার মানে আমি কি বললাম, একটা লুডুর ছক্কা হচ্ছে ঘনক। তার আয়তনের ফর্মুলার সূত্রটা কিন্তু আমাদের জানতে হবে, তাই না? তাহলে আয়তনের ফর্মুলার সূত্রটা হচ্ছে কিউব, এ কিউব। এ যদি আমাদের বাহু হয় তাহলে এ কিউব হচ্ছে আমাদের আয়তন, এই হচ্ছে আমাদের ঘনক, সবগুলো দৈর্ঘ্য এ। তাহলে আয়তন দেওয়া আছে, ঘনকের আয়তন দেওয়া আছে। ঘনক কাকে বললাম? যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা একটা ঘনবস্তু যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান এবং 90 ডিগ্রি। মানে একটা আমি উদাহরণ দিয়ে দিচ্ছি লুডুর ছক্কা। আমরা যে লুডো খেলি সেই লুডুর ছক্কাটা হচ্ছে একটা ঘনক। তাহলে আমাদের এ কিউব সমান সমান তাহলে হচ্ছে এ কিউব সমান সমান আয়তন এ কিউব সমান সমান হচ্ছে 64। 64 কে কার কিউব লেখা যায়? 4-এর কিউব। মাথায় রাখবে 4 গুণ 4 গুণ 4 মানে হচ্ছে 64। তার মানে এ মানে হয়ে গেল আমাদের 4। তার মানে আমাদের কি বার করতে বলছে? বাহু বার করতে বলছে। বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4 সেমি। বোঝা গেছে? পরের অঙ্কটা দেখো, একটা সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত? সমবাহু ত্রিভুজ যখন হয়, ত্রিভুজটা যখন সমবাহু হয়, সমবাহু ত্রিভুজ মানে তিনটে বাহুই সমান, তখন আমাদের তার কোণের মান কত হবে? তিনটে বাহু সমান হলে কোণের মান হয় আমাদের 60 ডিগ্রি, মানে তিনটে কোণের প্রত্যেকটা কোণের মান 60 ডিগ্রি যদি সমবাহু হয়। সমবাহু হলে প্রত্যেকটা কোণের মান হয়ে যায় আমাদের 60 ডিগ্রি। তাহলে 60 ডিগ্রি হলো আমাদের আনসার হলো কত? 60 ডিগ্রি। সমবাহু ত্রিভুজের কোণের